হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে কিন্তু তোমাদের আমি সাঁইত্রিশ size blouse cutting and stitching দুটোই করে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই যে দেখতে পাচ্ছ আমি মেন কাপড় আর লাইলিনের কাপড় দুটো কাপড়ই নিয়ে নিয়েছি। তো আমি কিন্তু লাইলিনের ওপরে স্বাভাবিক কাপড় কাটিং করে দেখাই তোমাদেরকে, আর তোমরাও সেটাই করবে। প্রথমে কিন্তু লাইলিনেই কাটিং করবে। তো তার জন্য দেখো সামনের পাট পেছন পাট আলাদাভাবে কাটিং করব। তো দেখো পেছন পাটটা আগে কাটিং করব। তো কাপড়কে আমি প্রথমে ভাঁজ করে নিয়েছি। তো ভাঁজের সাইডটা তোমার নিজের দিকে রাখবে। তো প্রথমে আমি ঝুলের মাপটা নিচ্ছি। তো ঝুল যতটা হবে তার থেকে কিন্তু তোমরা এক ইঞ্চি বেশি করে নিয়ে নেবে। তো আমার এখানে ঝুল ছিল ফোরটিন ইঞ্চ, এক ইঞ্চি বাড়িয়ে ফিফটিন ইঞ্চ নিয়ে এভাবে দাগ দিয়ে নিচ্ছি। তো এবার দেখো পুটের মাপটা নিয়ে নেব। তো পুট এখানে আমার ডিপ গলা হবে, তো তার জন্য কিন্তু পুটটা নেব ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চি। আর দেখো আর্মহোলের শেপটা নিয়ে নেব সিক্স ইঞ্চি, নিয়ে এভাবে একটা বক্স করে নেব। আর যেহেতু ডিপ গলা হবে তো তাই দাগটাকে একটু বাঁকা করে নিয়ে নেব। আর এখানে দেখো তোমাদের বডির মাপ যতটা হবে তাকে চার দিয়ে ভাগ করবে, ভাগ করে ভাগফল যেটা হবে সেটাই কিন্তু তোমাদের বডির মাপ। তো আমার এখানে সাঁইত্রিশ ইঞ্চি বডির জন্য নয় ইঞ্চি দুই সুতাতে প্রথমে আমি দাগ দিয়ে নিচ্ছি, এক্সট্রা লুজের জন্য নিচ্ছি দুই ইঞ্চি। কোমর দেখো এখানে বত্রিশ ইঞ্চি, তো চার দিয়ে ভাগ করলে হবে আট। এক ইঞ্চি নিয়ে নেব আমি টেকেনের জন্য, আর দুই ইঞ্চি নেব আমি লুজের জন্য। তো দাগগুলোকে আমি মিলিয়ে দিচ্ছি। তো এই যে দেখো হয়ে গেল। এবার দেখো আমি গলা কাটিং করে নেব। তো তার আগে এই যে আর্মহোলের শেপটা তোমরা কত ইঞ্চিতে দেবে, তো এখানে আর্মহোলের শেপটা তোমরা এক ইঞ্চি দুই সুতাতে কিন্তু দিয়ে দেবে। তারপর দেখো গলার জন্য নিচ্ছি দুই ইঞ্চি, দুই ইঞ্চি চওড়া, এটা ডিপ গলা তো তার জন্য দুই ইঞ্চি নেবে চওড়াটা। আর এখানে দেখো নাইন ইঞ্চি নিলাম আমি গলার লম্বাটা, চওড়াটা নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি, তোমরা সাড়ে তিন ইঞ্চি অবধি নিয়ে নিতে পারো। তো এইরকম একটা গোল শেপ দিয়ে নিলাম, তো তোমরা যেরকম খুশি সেরকম দিয়ে নিতে পারো। তো তারপরে কিন্তু আমি এইভাবে দেখো কাটিংটা করে নিচ্ছি। তো এই যে দেখো কাটিংটা করে নিয়েছি। এবার দেখো আমরা সাধারণত আর্মহোলের দিকে মানে হাতের দিকে কিন্তু হাফ ইঞ্চি ডাউন দিই, কিন্তু এখানে যেহেতু ডিপ গলা হচ্ছে তার জন্য কিন্তু তোমরা গলার দিকেই নেবে হাফ ইঞ্চি ডাউনটা। তো দেখো এই যে ব্যাক সাইডটা আমার হয়ে গেল, গলাটা আমি পরে কাটিং করে নেব। এবার দেখো আমরা ফ্রন্ট পার্ট মানে সামনের পার্টটা কাটিং করব। তো তার জন্য দেখো পেছন পার্টটাকে সামনের পার্টের ওপর বসিয়ে একদম হুবহুব আমরা কিন্তু দাগটা দিয়ে নেব, মানে একদম পেছন পার্টের মাপটাই কিন্তু প্রথমে আমরা নেব। তো কিছু জায়গায় দেখো সামনের পার্টে পরিবর্তন হবে। তো প্রথমে আমি বক্সটা আগে করে নিচ্ছি।
তো এইবার দেখো আর্ম হোলে আমি কিন্তু হাফ ইঞ্চি ডাউন দেব, মানে হাফ ইঞ্চি আমি কিন্তু কম করে নেব। এটা কিন্তু তালপাট তোমাদের কাটিং করতেই হবে। আর দেখো নিচের দিকে আমরা পনেরো ইঞ্চি যে ঝুলটা নিয়েছিলাম তার থেকেও এক ইঞ্চি বেশি নিয়ে নেব। এটা কিন্তু তোমরা সামনের পাটের জন্য অবশ্যই এক ইঞ্চি বেশি নেবে, নাহলে কিন্তু তোমাদের দেখবে সামনের পাট পেছন পাটের থেকে ছোট হয়ে যাচ্ছে। তো নিয়ে নেবে। এবার দেখো সেম একইভাবে পেছন পাটের মতোই আমরা কিন্তু গলার চওড়াটা নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি, আর গলার ঝুলটা মানে সামনের ঝুলটা নিয়ে নেব সিক্স ইঞ্চি। নিয়ে একটা বক্স তৈরি করে নিচ্ছি। আর দেখো রাউন্ড শেপ করে নেব। এবার তোমরা আমি বোঝাতে চাইছিলাম যে এখানে তোমরা চওড়া এখানে আড়াই থেকে তিনও নিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো কটরির মাপটা বের করে নেব। তো তার আগে কিন্তু আমি নিচে যে আমাদের বেল্ট পার্ট থাকে তো তার জন্য মাপটা নিয়ে নিচ্ছি। তো বেল্ট পার্টের জন্য প্রথমে নেব ফাইভ ইঞ্চি, আর পেছন দিক থেকে দেখো ফোর ইঞ্চি নিয়ে নেব। তো ফোর ইঞ্চির দাগটা কিন্তু সমানভাবে আমি দেব। এই যে ফাইভ ইঞ্চি দাগটা এখানে নিয়েছিলাম এটাকে হালকা করে নৌকো মতন শেপ দিয়ে নেব যেটা। তো দেখো তারপরে কিন্তু আমি কটরির মাপটা নিয়ে নিচ্ছি। তো এখানে কটরির মাপ কিন্তু তোমরা ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চি নিয়ে নেবে এখান থেকে। তো তারপরে দেখো আর্মহোল থেকে আড়াই ইঞ্চি নেবে আর গলার এখান থেকে নেবে ফাইভ ইঞ্চি। নিয়ে এই যে দাগগুলো দিয়েছি দাগগুলোকে পুরো মিলিয়ে দেবে এইরকমভাবে শেপ দিয়ে। তো এবার দেখো কটরি, এটা যেহেতু ডবল কটরি হবে তো ডবল কটরি এটা কীভাবে বের করবে দেখো আমি তিন ইঞ্চি তিন ইঞ্চি করে দুদিক থেকেই নিয়ে নিচ্ছি। এটা বেশ একটু কঠিনই, তোমরা একটু মন দিয়ে মনোযোগ দিয়ে দেখো। তো এইভাবে ফিতেটাকে ধরবে, এটার হাফ বের করে নেবে। তো এইভাবে ভাঁজ দিয়ে নিলেই কিন্তু হাফ বেরিয়ে যাচ্ছে। তো হাফে এখানে একটা দাগ দিয়ে নেবে। তো এখানে কিন্তু তোমরা আড়াই ইঞ্চি নেবে, দুদিক থেকে তিন ইঞ্চি নেবে আর মিডিলটা তোমরা আড়াই ইঞ্চি নিয়ে এইভাবে হালকা রাউন্ড শেপ দিয়ে নেবে। তো দেখো আমার কিন্তু এটা কাটিং মানে দাগ দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার আমি কাটিং করে নেব। তো এখান থেকে কিন্তু আমাদের চারটা পাটি বেরোবে, কিন্তু আমাদের যে কটরির মাপটা এটা কিন্তু বাড়াতে হবে। তো তার জন্য দেখো আমি দুটো পাটকে আগে কাটিং করে সরিয়ে নেব। এই যে দেখো দুটো পার্ট কাটিং হলো, এই দুটো পার্ট কিন্তু আমাদের আর বাড়াতে হচ্ছে না। আমাদের যে কটরি খাপের মাপটা সেটা কিন্তু আমাদের বাড়াতে হবে। তো এই দুটো পার্টই কিন্তু আমরা বাড়াবো। তো চলো দেখো এক্সট্রা করে কাপড় আমি নিয়ে নিচ্ছি। তো তারপরে যে আমি প্রথম পার্টটা যে যে কাটিং করেছিলাম এটাকে কাপড়ের উপরে বসাবো, বসিয়ে একটা পিন দিয়ে নেব। দিয়ে এই যে মাপটা পুরো মাপটা কিন্তু আমি দাগ দিয়ে নেব, মানে এই যে কটরির খাপটা এটা পুরোটাই আমি দাগ দিয়ে নেব। নিয়ে দেখো আমার কোথায় কোথায় বাড়াতে হচ্ছে।
তো এই যে দেখো মিডিলে একটা দাগ দিয়ে নিলাম। তারপরে দেখো দুদিক থেকেই এক ইঞ্চি করে বাড়াবো, মানে এখান দিয়েও এক ইঞ্চি, এই সাইডেও এক ইঞ্চি, ঠিক আছে। এই যে আমরা মিডিলে দাগটা দিয়েছি, এই মিডিলের দাগ থেকেও কিন্তু আমরা নিচের দিকে এক ইঞ্চি নেব। তো দেখো এক ইঞ্চিটা নিয়ে আমরা এভাবে মিলিয়ে দিচ্ছি, হালকা হাতে হালকা রাউন্ড করে দেবে। তো দেখো ওপর থেকে হাফ ইঞ্চি নেবে, তারপরে ওপরের দাগ থেকে নিচের দাগটা এভাবে মিলিয়ে দেবে, এখান থেকেও হাফ ইঞ্চি নেবে, নিয়ে এইভাবে মিলিয়ে দেবে। তো হয়ে গেল দেখো কটরির একটা খাপ আমাদের বাড়ানো। তো চলো এবার কাটিং করে নিই। তো এই যে দেখো কাটিং করে নিয়েছি। এবার দেখো নিচের পাটটা কাটিং করার জন্য আমাদের এই যে পাটটা আমরা কাটিং করলাম, এটার দেখো এই যে রাউন্ড করে মাপটাকে নিয়ে নেব। তো কত এলো এখানে কিন্তু আমার এইট ইঞ্চি এলো, মানে আট ইঞ্চি। তো এই আট ইঞ্চিটা কিন্তু আমাদের লাগবে। তো দেখো দুভাঁজ করে নিয়েছি, যেহেতু দুটো পার্ট বেরোবে। চার ইঞ্চি নিচ্ছি আমরা, এটা লম্বাটা, নিচের পার্টটা হচ্ছে কিন্তু এটা দু নম্বর পার্টটা। তো এই যে দেখো দাগ দিয়ে নিলাম। এই যে এটার মাপ নিলাম আট ইঞ্চি, তো এই আট ইঞ্চিটা কিন্তু এবার মার্ক করে নিচ্ছি। তো এই যে দেখো দাগটাকে মিলিয়ে দিলাম প্রথমে। এবার দেখো দুদিক থেকেই কিন্তু আমরা এক ইঞ্চি নিয়ে নেব। এটার মিডিল বের করব, আট ইঞ্চির অর্ধেক নেব, চার ইঞ্চি নিয়ে এই যে এইভাবে শেপটা দেব, হালকা রাউন্ড রাউন্ড করে শেপটা দেব। আর এই যে নিচের দিকে দেখো আবারও হাফ করে নেব, নিয়ে হাফ ইঞ্চি দেখো এক দিক থেকে, যে কোনো একদিক থেকে তোমরা কিন্তু হাফ ইঞ্চি দেখো এইভাবে মিডিলে যে দাগটা দিয়েছো সেখান থেকে এইভাবে মিলিয়ে দেবে। তো দেখো এই পার্টটাও কিন্তু এইভাবে আমাদের দাগ দেওয়া হয়ে গেল। তো এটাকেও আমরা কাটিং করে নেব এবার। তো এই যে দেখো এবার এই দুটো কিন্তু আমাদের লাগছে না, আমরা যে বড় করলাম এটাই আমাদের লাগবে, ওই ছোট দুটো পার্ট আর লাগবে না। তো তোমাদের যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, পাশের বেল আইকনটি বাজিয়ে দিও যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এখানে।